আমি মনে করি ঈশ্বরের অস্তিত্ব নিয়ে বিশ্বাস রাখা নয়, প্রাচীন বেদের বিশ্বাস রাখা একটি মৌলিক ধারণা। ষড়দর্শনে বা হিন্দু দর্শনে এই ছয়টি দর্শনে বেদের প্রামাণ্যতা ও আত্মার অস্তিত্ব স্বীকার করা হয়। এই দর্শনগুলি আমাদের প্রাচীন ধারণার সমৃদ্ধ বিস্তারিত করে দেয়। এই ধারণার মধ্যে আমরা আমাদের মানবিকতা এবং বিশ্বাসের উৎস খুঁজে পাই। হিন্দু দর্শনের ছয়টি অর্থমূলক স্কুল আপনাকে স্বাগতম। এই ষড়দর্শন বা হিন্দু দর্শনের মধ্যে আমরা পাব সংক্ষেপে সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত। এগুলি বেদান্ত থেকে লেখা হয়েছে বেদের জ্ঞান অংশে। এই আস্তিক দর্শনের সাথে যুক্ত আরও কিছু স্কুল আছে, যেমন পাশুপত, শৈব, প্রত্যভিজ্ঞা, রাসেশ্বর, পাণিনি দর্শন। এগুলি সকলে বেদের কর্মকাণ্ড এবং প্রমাণের অধিকার গ্রহণ করে এবং হিন্দু দর্শনের অর্থমূলক শাখা হিসেবে গণ্য হয়।
ষড়দর্শন বা হিন্দু দর্শনের আস্তিক দর্শনগুলো আমাদের ধারণা পরিবর্তন করে দেয়। এই দর্শনগুলোর মধ্যে একটি হল সাংখ্য, যেখানে পুরুষ ও প্রকৃতির দ্বৈতবাদী তাত্ত্বিক ব্যাখ্যা গুরুত্বপূর্ণ। অন্য দর্শনে যোগে ধ্যান ও সমাধির গুরুত্ব, নীতিশাস্ত্রে প্রমাণ বা জ্ঞানের গুরুত্ব, বৈশেষিকে পরমাণুবাদ এবং মীমাংসায় অর্থোপ্র্যাক্সি ও মর্মিয়াবাদের বিরোধিতা উল্লেখযোগ্য। চেদ্দশ বেদান্তে বেদের জ্ঞানভাগ প্রধান। এই দর্শনগুলো হিন্দু ধর্মের মৌলিক অংশ এবং আমাদের বুদ্ধির পরিকল্পনা পরিবর্তন করে দেয়।
এই আস্তিক দর্শনের শাখাগুলো মাধব বিদ্যারণ্য এবং তন্ত্রের উপর ভিত্তি করে প্রধানত বেদের কর্তৃত্ব স্বীকার করে। এই দর্শনগুলো হিন্দু দর্শনের নৈষ্ঠিক শাখা হিসাবে পরিচিত। এখানে পাশুপত, শৈব, সাংখ্য, প্রত্যভিজ্ঞা, রসেশ্বর এবং পাণিনি দর্শনের উল্লেখযোগ্য শাখাগুলো রয়েছে। এই দর্শনগুলো শুধুমাত্র আস্তিক্য দর্শন নয়, তারা হিন্দু দর্শনের অন্যান্য আস্তিক্য শাখার মধ্যে প্রধান অংশগুলো।